মুহাম্মদ ইবনে আল কাসিম আল সাকাফি। মুহাম্মদ বিন কাসিম নামেই তিনি ইতিহাসে পরিচিত হয়েছেন। তিনি ছিলেন একজন উমাইয়া সাম্রাজ্যের সেনাপতি ও মুসলিম বিজেতা। তিনি অষ্টম শতকে সিন্ধুর রাজা দাহিরকে পরাজিত করেন এবং দেবল দখল করে নেন। উমাইয়া সাম্রাজ্যের অধীনে তিনি তৎকালীন পশ্চিম ভারতে একটি রাজ্য গড়ে তোলেন। এটি এখন পাকিস্তানের অংশ। মুহাম্মদ বিন কাসিমের সময় উমাইয়া সাম্রাজ্য ছিল বিশ্বের শ্রেষ্ঠ সামরিক শক্তি। মুহাম্মদ বিন কাসিম একজন সমর নেতা। ধারণা করা হয় তিনিই একমাত্র ব্যক্তি যিনি মাত্র 17 বছর বয়সে জেনারেল হয়েছিলেন। প্রিয় ভিউয়ার্স, অজানা সন্ধানের আজকের পর্বে জানবেন মুহাম্মদ বিন কাসিম কিভাবে সিন্ধু জয় করেছিলেন এবং মুহাম্মদ বিন কাসিমের জীবনী। তো চলুন শুরু করা যাক অজানা সন্ধানের আজকের ভিডিও। উমাইয়ারা পূর্বে পশ্চিম ভারত থেকে পশ্চিমে উত্তর আফ্রিকা হয়ে আটলান্টিক মহাসাগর পর্যন্ত দখল করে নেন, আর উত্তরে মধ্য এশিয়া থেকে দক্ষিণ আরব সাগর পর্যন্ত তাদের সাম্রাজ্য বিস্তৃত ছিল। উমাইয়ারা স্পেনও জয় করেন। মুহাম্মদ বিন কাসিম শুধু সমরনেতাই ছিলেন না, দক্ষ প্রশাসক হিসেবেও তার সুনাম ছিল। ইমদাদুদ্দিন মুহাম্মদ, এটাই তার প্রকৃত নাম। পিতার নাম আল কাসিম ইবনে মুহাম্মদ ইবনে আল হাকাম। পিতার নামের সঙ্গে মিলিয়ে মুহাম্মদ বিন কাসিম নামেই তিনি ইতিহাসের পাতায় পরিচিত হয়েছেন। শৈশবেই তিনি পিতাকে হারান। সংসারের হাল ধরেন তার মা। তিনি পুত্রকে নৈতিক ও চারিত্রিক প্রশিক্ষণ দেন। ছোট থেকেই মুহাম্মদ বিন কাসিম সমরশাস্ত্রে আগ্রহী ছিলেন। ঘোড়ায় চড়া, তলোয়ার চালানো ইত্যাদি বিষয়ে দক্ষ অর্জনে তিনি সচেষ্ট ছিলেন। পুত্রের এই আগ্রহ বুঝে মা তাকে সমরশাস্ত্রে প্রশিক্ষিত করার সিদ্ধান্ত নেন। তাই তিনি তাকে হাজ্জাজ বিন ইউসুফের কাছে পাঠিয়ে দেন। হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন মুহাম্মদ বিন কাসিমের চাচা। হাজ্জাজ তখন উমাইয়া খলিফা আব্দুল মালিকের একজন সেনাপতি ছিলেন। হাজ্জাজ একজন দূরদর্শী সেনাপতি ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে যথাযথ প্রশিক্ষণ ও উপযুক্ত সহায়তা পেলে কালক্রমে মুহাম্মদ বিন কাসিম একজন বীর যোদ্ধা হবেন। তাই তিনি প্রতিটি যুদ্ধে তাকে সঙ্গে রাখতেন। ফলে সমরশাস্ত্রে প্রতিটি দিক মুহাম্মদ বিন কাসিম হাতে কলমে আয়ত্ত করার সুযোগ পান। এক পর্যায়ে হাজ্জাজ বিন ইউসুফ ইরাকের গভর্নর হন। এবার আসা যাক রাজা দাহিরের প্রসঙ্গে। তাকে বলা হয় সিন্ধুর সর্বশেষ হিন্দু রাজা। দাহির ছিলেন সিন্ধুর পুষ্কর্ণ ব্রাহ্মণ সাম্রাজ্যের রাজা। রাজা দাহিরের সাম্রাজ্য কয়েকটি প্রদেশে বিভক্ত ছিল। সেগুলো হলো আলোর, সুস্তান, কারওয়ান, ব্রাহ্মণাবাদ, ইসকালিন্দা ও মুলতান। রাজা দাহিরের অধীনে থাকা কদর রাজ্যগুলো হলো দেবল, সহওয়ান, বাহমানাবাদ ও সিবি। হাজ্জাজ বিন ইউসুফ গভীরভাবে নিমগ্ন ছিলেন বোখারা আক্রমণ করার পরিকল্পনা নিয়ে। এজন্য তুর্কমেনিস্তানের শাসক কুতাইবার কাছ থেকে একজন যোগ্য ও বিচক্ষণ সেনাপতি চেয়ে পাঠান। সেনাপতি ইতিমধ্যেও চলে এসেছেন, কিন্তু সেই সেনাপতি হিসেবে যে তারই আপন ভাতিজা মাত্র 17 বছর বয়সী মুহাম্মদ বিন কাসিমকে পাঠানো হবে সেটা তার ধারণাতেও ছিল না। যদিও বয়স কম, কিন্তু মুহাম্মদ বিন কাসিম সৌরবীর্য ও বীরত্বে কোনো অংশেই কম ছিলেন না। তুর্কমেনিস্তানের শাসকের অগ্রগামী বাহিনীর সেনাপতি ছিলেন তিনি। মুহাম্মদ বিন কাসিমের বয়স তখন মাত্র 17। এরই মধ্যে সম্মুখ সমরে তিনি নিজেকে প্রমাণ করেছেন। আপন ভ্রাতুষ্পুত্রের এই যোগ্যতায় অত্যন্ত খুশি হাজ্জাজ বিন ইউসুফ। তিনি তখন আরেকটি ব্যাপার নিয়ে ব্যস্ত ছিলেন। সিন্ধু রাজা দাহির সে সময় আরব বণিকদের বাণিজ্য কাফেলা লুট করেন। হাজ্জাজ রাজা দাহিরের সঙ্গে বিষয়টি নিষ্পত্তি করার জন্য উবাইদুল্লাহ নামে একজন দূত পাঠান, কিন্তু রাজা দাহির তাকে হত্যা করেন। খবরটি হাজ্জাজ বিন ইউসুফের কানে পৌঁছালে তিনি রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সিন্ধুতে রাজা হাজ্জাজ বিন ইউসুফ কর্তৃক প্রেরিত বাহিনীর সেনাপতি নির্বাচিত হন মুহাম্মদ বিন কাসিম। সর্বসাকুল্যে মুহাম্মদ বিন কাসিম 12,000 সৈন্যের একটি কাফেলা নিয়ে সিন্ধুর অভিমুখে যাত্রা শুরু করলেন। এর মধ্যে 6,000 ছিল অশ্বারোহী, 3,000 পদাতিক এবং বাকি 3,000 রসদবাহী উটের সাথে ছিলেন। এদিকে এই খবর রাজা দাহির আগেই পেয়ে যান। তার প্রায় 70,000 সুপ্রশিক্ষিত সৈন্য তখন দেবল দুর্গে পাহারারত। 711 সালের নভেম্বরে মুহাম্মদ বিন কাসিম সিরাজ হয়ে মাকরানে পৌঁছালেন। মাকরানের সীমান্ত অতিক্রম করার সময় লাজবায়নের পর্বত অঞ্চলে তাকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়, কারণ পাহাড়ের খাঁজে খাঁজে সিন্ধু রাজার তীরন্দাজ সৈন্যরা অবস্থান করছিলেন। এসব বাধা অতিক্রম করে তিনি যাত্রা অব্যাহত রাখেন। প্রথমেই তিনি দেবল দুর্গ অবরোধ করেন। কয়েক মাস অবরোধ রাখার পর দেবল দুর্গ মুসলমানদের অধিকারে চলে আসে। রাজা দাহির তার সৈন্য সামন্ত নিয়ে পালিয়ে আশ্রয় নেন রাওয়ার দুর্গে। এরপর মুহাম্মদ বিন কাসিম মাত্র 4,000 সৈন্য দেবলে রেখে সামনের দিকে অগ্রসর হতে থাকেন। রাজা দাহিরের উপরে স্থানীয় বৌদ্ধ, জেট, মেটদের ব্যাপক ক্ষোভ ছিল। মুহাম্মদ বিন কাসিমের এই অভিযানে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। জেট, মেট ও বৌদ্ধদের সৈন্যরাও যোগ দেন মুহাম্মাদের দলে। আবার অনেক হিন্দু সৈন্যও রাজা দাহিরের বিরুদ্ধে বিদ্রোহ করে মুহাম্মাদের সৈন্যদের সাথে যোগ দেন। কাজেই মুহাম্মদ বিন কাসিম মাত্র 12,000 সৈন্য নিয়ে যাত্রা শুরু করলেও ক্রমান্বয়ে সেই সৈন্য সংখ্যা বাড়তে থাকে। স্থানীয় সৈন্যদের সাহায্যে প্রায় বিনা যুদ্ধে বহু এলাকা জয় করতে থাকেন তিনি। মুহাম্মদ বিন কাসিম তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে ঘোড়ার খুরের দাপটে ধুলো উড়িয়ে অগ্রসর হতে লাগলেন উত্তর থেকে পশ্চিম দিকে। রাওয়ারে পৌঁছানোর পূর্বেই রাজা দাহির তার 50,000 সৈন্যের একটি বিশাল বাহিনী নিয়ে মুহাম্মদ বিন কাসিমের অগ্রযাত্রা রোধ করতে আসেন। মুহাম্মদ বিন কাসিম যুদ্ধ শুরুর পূর্বেই সিন্ধু নদী অতিক্রম করেন। এ সময় তার বাহিনীতে ঠিক কতজন সৈন্য ছিল ইতিহাসে সঠিক কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি। তবে রাজা দাহিরের চেয়ে তার বাহিনীতে সৈন্য সংখ্যা যে কম ছিল এর কোনো সন্দেহ নেই। সিন্ধু অতিক্রম করে মুহাম্মদ বিন কাসিম তার বাহিনী নিয়ে রাওয়ার দুর্গ থেকে কয়েক কিলোমিটার দূরে তাঁবু খাটান। সেখানে উভয় পক্ষের মধ্যে কয়েকদিন ব্যাপী তুমুল যুদ্ধ সংগঠিত হয়। অবশেষে রাজা দাহির পরাজিত ও নিহত হন। 712 সালের 12 জুন মুহাম্মদ বিন কাসিম চূড়ান্ত বিজয় অর্জন করেন। দাহিরের মৃত্যুর পর তার স্ত্রী রানী বাই এবং তার পুত্র অবস্থান নেন রাওয়ার দুর্গের ভিতরে, কিন্তু সেখানেও তিনি নিজেকে নিরাপদ মনে করতে পারলেন না। অবশেষে দুর্গের পতন হলে তিনি তার পুত্র ও সেবিকাদের নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। রাওয়ার দুর্গ জয়ের মাধ্যমে সমগ্র সিন্ধু মুহাম্মদ বিন কাসিমের আয়ত্ত চলে আসে। কয়েক মাস ব্যাপী চলা এই অভিযানে দেবল ও রাওয়ার দুর্গ জয়ের মাঝখানে মুহাম্মদ বিন কাসিম আরো কয়েকটি শহর জয় করেন। এই শহরগুলো হলো ব্রাহ্মণাবাদ, বধু, নিরুন, মুলতান ইত্যাদি। মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয় ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসের এক অভূতপূর্ব ঘটনা। সিন্ধু বিজয়ের পরেই অসংখ্য মুসলিম শাসক ভারত অভিযানের সুযোগ পেয়েছিলেন। সিন্ধু বিজয় ভারতীয় উপমহাদেশ আক্রমণের জন্য মুসলমানদের পথ খুলে দেয়। এজন্য সিন্ধুকে বলা হয় উপমহাদেশের বাবুল ইসলাম বা ইসলামের প্রবেশ পথ। যদিও মুহাম্মদ বিন কাসিমের বিজিত অঞ্চল মাত্র 50 বছর মুসলমানদের অধীনে ছিল। তারপরেও এই বিজয়ের প্রভাব ছিল অত্যন্ত সুদূর প্রসারী। মুহাম্মদ বিন কাসিমের একটি বেদনাদায়ক পরিণতি হয়েছিল। তিনি ঘৃণা ও ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন। এর প্রতিশোধ হিসেবে তার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ঘটনার দায় চাপানো হয়। তার বড় অপরাধ ছিল তিনি হাজ্জাজ বিন ইউসুফের ভাতিজা ছিলেন। হাজ্জাজ সুলেমান ইবনে আব্দুল মালিকের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিলেন। হাজ্জাজ চেয়েছিলেন আল ওয়ালিদের পর তার ভাই সুলেমান খলিফা না হয়ে তার নিজের ছেলে খলিফা হোক। আল ওয়ালিদ ও হাজ্জাজের স্বপ্নের বাস্তবায়ন ঘটেনি। সুলেমান খলিফা নির্বাচিত হওয়ার আগেই হাজ্জাজের মৃত্যু হয়। সুলেমান খলিফা হওয়ার পর হাজ্জাজের আত্মীয় হিসেবে মুহাম্মাদের উপর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেন এবং তার উপর মিথ্যা অপবাদ দিয়ে প্রথমে কাসেমকে পদচ্যুত করা হয় এবং পরবর্তীতে ইরাকে তলব করে তাকে হত্যা করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি সিন্ধুর রাজা দাহেরের কন্যার ইজ্জত লুণ্ঠন করেছেন, অথচ সিন্ধু বিজয়ের প্রায় 3 বছর পর তাকে এই অভিযোগে বন্দী করা হয়। দাবি করা হয় যে মুহাম্মদ জোরপূর্বক তার সাথে সঙ্গম করেছিলেন এবং পরবর্তীতে তাকে হত্যাও করেন। এই অভিযোগে ইরাকের গভর্নর সালেহ বিন আব্দুর রহমান তাকে শৃঙ্খলিত করে ওয়াসিতে কারাগারে পাঠান এবং সেখানে মৃত্যুর আগ পর্যন্ত তাকে মাসের পর মাস নানা ধরনের নির্যাতন করেন। সিন্ধু বিজেতা মুসলিম সেনাপতি মুহাম্মদ বিন কাসিম আস-সাকাসির মাজার ইরাকের ওয়াসিত প্রদেশের আন-নুমানিয়া শহরে অবস্থিত। কিছু সূত্রের দাবি হল তার মৃতদেহ বেলুচিস্তানের উপকূলীয় অঞ্চলের আধা মরুভূমি মাকরানে সমাহিত করা হয়। তবে এই সমর্থনে কোনো শক্তিশালী প্রমাণ পাওয়া যায়নি। প্রিয় ভিউয়ার্স, অজানা সন্ধানের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। আর এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।